আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে share করব কামরাঙ্গা মাখা। তো কামরাঙ্গা আমার কিন্তু ভীষণ পছন্দের একটি ফল। তো এটা আমাদের নিজেদের গাছের কামরাঙ্গা। তো আমি ফ্রেশ, একদম ফ্রেশ দেখতেই পাচ্ছেন, আটটি কামরাঙ্গা নিয়েছি। তো এই কামরাঙ্গাগুলো হচ্ছে আমরা যেভাবে মাখিয়ে খাই তো সেটা আপনাদের সঙ্গে share করতেছি। তো শুধু আমি খাবো না, এখানে হচ্ছে সামিয়া মাখাচ্ছে, আমি মাখাচ্ছিলাম না, আমি হচ্ছে বসেছিলাম। আর রাতের বেলা তো তখন হচ্ছে কারেন্টও চলে গেছিলো, মোবাইলের আলো ধরে হচ্ছে আমরা মাখাচ্ছিলাম। এবং আমার ছোট্ট সায়ন বেবি প্লাস আরও ছোটো ছোটো ভাই বোন যারা আমার আছে ওদের সকলকে নিয়ে আমরা হচ্ছে কামরাঙ্গা। এর আগেও আমি আমার ভিডিওতে আমড়া মাখা, তার পেয়ারা মাখা, বিভিন্ন ধরনের ফলের মাখানো, তারপর হচ্ছে আমভিটায় যে আম মাখানো, সকলে মিলে হচ্ছে গ্রামের বাড়িতে এভাবে হচ্ছে মজা করে কোনো কিছুর ভর্তা করে খাওয়া খুবই মজার। আর বিশেষ করে টক ফল যেমন বড়ই ভর্তা, আম ভর্তা, কামরাঙ্গা, এগুলো খেতে ভীষণ ভালো লাগে সবার সঙ্গে মজা করে। তো আমরা হচ্ছে সবাই মিলে মজা করে এখন কামরাঙ্গা মাখা খাবো। তো আপনারাও দেখলে খুব মজা পাবেন। তো পুরো ভিডিওটি খুবই মজার হবে, তো দেখতে থাকুন। আর আমার এই চ্যানেলটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন।
পাশে দর্শক বিন্দুরা পড়াশোনাও করতেছে, তারা শুধু খাবে না, তারা।
এরকম না। এই যে শান্ত হাস হাস কত হাস শান কত হাস বক শান কত বক বক।
এই ছোট্ট বেবিরা হচ্ছে আমার ছোট ভাই বোন এবং আমার সায়ন বেবি, ওর মামা খালাদের সঙ্গে অনেক মজা করতেছিল আর হচ্ছে অপেক্ষা করতেছে কখন কামরাঙ্গা মাখা হবে। তো সায়ন হচ্ছে এর আগে কখনো কামরাঙ্গা খায় নাই, আজকে প্রথম হচ্ছে ও খাবে। তো এর আগে ও একটা কামরাঙ্গা এমনি খেয়েছে, কিন্তু মাখানো ঝাল দিয়ে ও তো ছোটো, এই জন্য খেতে পারে না। তবে আজকে ও আগের দিন হচ্ছে আমড়া মাখা ছিল, তো সেইটা অনেক ঝাল ছিল, তারপরেও সবার সঙ্গে খুব মজা করে খেয়েছে। আজকে জানি না কি করবে, দেখা যাক কি হয়। তো কামরাঙ্গাকে দেখুন এরকম যখন কাটা হয় তখন ফুলের মতো দেখা যায়, খুব দেখতে ভালো লাগে। মানে কামরাঙ্গা ফলটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও ভালো। আর এর পুষ্টিগুণ তো আপনারা জানেনই কতটা ভালো। তো সামিয়া এমনিতেই হচ্ছে সব ধরনের আমার ফোনে মানে আমার এই চ্যানেলে যতগুলো ভিডিও আছে তো বেশিরভাগ ভিডিওতে যতগুলো মাখানো দেখিয়েছি, আমড়া মাখানো, পেয়ারা মাখানো, আম মাখানো, সবগুলো মাখাই কিন্তু সামিয়া মেখেছে। ওর হাতের মানে এই ভর্তা মাখানো এগুলো খুবই মজার হয়। তো আমি বলছি যে আজকেও তুমি মাখাবা। তো এই যে অলরেডি ও সবগুলো কেটে নিয়েছে, আরও খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে করে। তো আমরা হচ্ছে গ্রামের বাড়িতে, আমাদের তো মাটির ঘর, তো তারপরে আবার ছিল না কারেন্ট, তো সব মিলিয়ে এই অবস্থা। তো প্রথমে কারেন্ট ছিল না, এখন কারেন্ট আসছে।
তো এতক্ষণ আমরা হচ্ছে ফোনের লাইট ধরে হচ্ছে কাটতেছিল, এখন কারেন্ট আসছে, এখন হচ্ছে মাখাচ্ছিল। তো অপেক্ষা করতেছিলাম যে কখন বিদ্যুৎ আসবে এই জন্য। তো এখন শুকনা মরিচ দিয়ে যে মাখাচ্ছে, দেখতে ভীষণ, আমার তো আগে থেকেই মুখে পানি চলে আসছে। এই যে সায়ন বেবিও <laughs> একটু পোস্ট মেরে খাচ্ছে। তো এই যে সব দর্শকবৃন্দরা চলে আসছে খাওয়ার জন্য। মানে কোনো কিছু মাখানো হলে সবাই মিলে একসঙ্গে যে কাড়াকাড়ি করে ভাগাভাগি করে, আর বিশেষ করে আম মাখানো হলে আম মাখানোর যে নিচের রসটা সেটা খাওয়ার জন্য সবাই টানাটানি করবে। তো এইটা ভীষণ ভালো লাগে। তো অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন, তাহলে এই মজার মজার ভিডিওগুলো পেয়ে যাবেন।
ধীরে ধীরে আগাই যাচ্ছে।
সবাই খালি সবাই খালি শায়নের খা দেখেন।
আমি কিছু টেনশন।